হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে। ত্রিপুরা সর্বশিক্ষা শিক্ষক নিয়মিতকরণের ক্ষেত্রে এবং ত্রিপুরা কর্মচারীদের ডিএ সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হলো ত্রিপুরা বিধানসভায়। তো বিস্তারিত আপনারা দেখে নিন ত্রিপুরা বিধানসভায় কোন কোন বিষয় উঠে এসেছে, কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
লাস্ট বাট ওয়ান অ্যাসেম্বলিতে উনি এখানে দাঁড়িয়ে ফাইভ পার্সেন্ট ডিক্লেয়ার করেছিলেন, সুন্দর লেগেছে। পরে অবশ্য মন্ত্রিসভায় পাশ করিয়েছেন, তারপর আবার থ্রি পার্সেন্ট দিয়েছে। এখন বক্তব্য হলো, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে it is right, কিন্তু কোথাও কোথাও বলছে না, এটা গভর্নমেন্টের নির্ভর করবে, গভর্নমেন্টের উপর। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী ভালো মানুষ বলছে, কারণ আজও সুধীরবাবুর চেহারাটা আপনার উপর অনেকে বলে, আমার আমাদের কাছে এসে পক্ষে বিপক্ষে লোক তো আসে। সুধীরবাবু থার্ড পে কমিশন দিয়েছেন, এখনো বলে কর্মচারীরা ওনার জন্য বেঁচে আছি স্যার, পেনশন বেশি পাচ্ছি। আপনি কোনো ইতিহাস করবেন না। তাইলে তেইশ পার্সেন্ট দিয়েছেন, আর এবারে যে লাস্ট ইয়ার যে আপনার পে কমিশন এখনো গঠন হয়েছে কিনা জানি না, অ্যানাউন্সমেন্ট হয়নি যদিও, এটা করলে আরো ভালো। কর্মচারী তো আমাদের দেশের, এনেও আমি লিডার করবো না। থার্ড রেখেছেন, যদিও আপনি দশটা কেটেছেন, তাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আপনি তো ফিফটি পার্সেন্ট কেটে দেন আমার প্রশ্ন। No specific plan.
Sir, আমরা যদি দেখি আমাদের রাজ্যে অতীতের দিনগুলির কথা, ডিএ প্রদান সম্পর্কে আমি বিস্তৃত আলোচনায় যাচ্ছি না স্যার। আমরা দেখেছি যে গত সাত বছর সময়ের মধ্যে এই সরকার আসার পরে সেখানে এখন পর্যন্ত পাঁচবার ডিএ প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে যদি দেখে থাকি স্যার আমরা, তাহলে আমাদের রাজ্যে অষ্টআশি থেকে তিরানব্বই ফিফটি ওয়ান পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছে। তিরানব্বই থেকে আটানব্বই সাল ওই পাঁচ বছর সময়ে নাইনটি সেভেন পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছিল। নাইনটি এইট থেকে দুই হাজার তিন আটত্রিশ শতাংশ, দুই হাজার তিন থেকে দুই হাজার আট থার্টি এইট পার্সেন্ট, দুই হাজার আট থেকে দুই হাজার তেরো ফোরটি নাইন পার্সেন্ট, দুই হাজার তেরো থেকে দুই হাজার আঠারো ফোরটি সিক্স পার্সেন্ট স্যার। কিন্তু দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ এই সময় আমরা দেখলাম রাজ্যের শিক্ষক কর্মচারীরা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিএ পেয়েছে। তিনবারে, একবার থ্রি পার্সেন্ট, একবার ফাইভ পার্সেন্ট, একবার টুয়েলভ পার্সেন্ট। এবং এই গত দুই বছরের মধ্যে স্যার এখন পর্যন্ত দুইবার ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট করে টেন পার্সেন্ট দেওয়া হয়েছে। তাই আমি এখানে দাবি জানাচ্ছি, উল্লেখ করছি যে মাননীয় রাজ্যপালের ভাষণে এই বিষয়টা যুক্ত করা হোক যে রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়ার প্রশ্ন। দ্বিতীয়ত যে বিষয়টা স্যার, সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান প্রকল্পে নিয়োজিত শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের কোনো উল্লেখ মাননীয় রাজ্যপাল মহোদয়ের ভাষণে নেই। এই বিষয়টা নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। আমি এই বিষয়টাই উল্লেখ করব যে আমাদের রাজ্যের এই সর্বশিক্ষা অভিযান প্রকল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন শিক্ষক কর্মচারী, ইতিমধ্যে হাইকোর্ট তাদের রায় সেখানে উল্লেখ করবার উল্লেখ করেছেন যে তাদেরকে নিয়মিতকরণ করবার জন্য। এই ক্ষেত্রে আমি দাবি জানাবো তাদের নিয়মিতকরণ করার প্রশ্নে সেখানে সরকার উদ্যোগ গ্রহণ করুক।
কিন্তু according to National Statistics Organisation এটা ত্রিপুরার যে average fourteen point three percent, আমি আজকে ডাউনলোড করে দিচ্ছি। এনি মেবি, কিন্তু প্রবলেম হলো এই আনএমপ্লয়মেন্ট প্রবলেমটা, এটা কিন্তু ত্রিপুরা রাজ্যের একটা বার্নিং ইস্যু। আমি এখানে অনুরোধ রাখবো আপনার মাধ্যমে মন্ত্রিসভার ট্রেজারি বেঞ্চের কাছে যে either you are to provide the unemployment, provide the employment to the unemployment, or আমি একটা রিকোয়েস্ট করব আমাদের যে কথাগুলি সংযোজন যোগ করা। আমরা রাজ্যপালের ভাষণের বিরোধিতা করছি না, কিন্তু আমাদের বক্তব্য হলো অ্যামেন্ড করো, সংযোজন করো। আমরা এরা মনে করছে আমরা একটা বললাম, ওরা একটা বললো, ওনারা একটা বললো, এটা না, আমাদের এগুলি যোগ করো। অথবা স্বদলীয় যারা বক্তব্য রাখছেন ওদের যদি ওনাদের যদি এডিশনাল থাকে ওটাও যোগ করুন, কোনো অসুবিধা নেই। অথবা প্রশংসা করুন, এতেও পূজা। আমার সাজেশন থ্রু you মাননীয় অধ্যক্ষ মহোদয়, বেকার ভাতাটা দেওয়া যায় কিনা বিবেচনা করবেন। বেকার চাকরি দিতে পারছেন না, ঘরে ঘরে চাকরি দেওয়া অনেক সময় সম্ভব হয় না, কোথাও না। ওয়ার্ল্ড আনএমপ্লয়মেন্ট প্রবলেম, ইন্ডিয়ার আনএমপ্লয়মেন্ট প্রবলেম, যদিও গত পঁয়তাল্লিশ বছরে বর্তমানে ভারতবর্ষে বেকার সমস্যা সবচেয়ে হাই। আমি বক্তব্য রাখছি, অনুরোধ করছি, এখানে আপনারা রাজ্যপালের ভাষণ আপনাদের ক্যাবিনেট পাশ করা আপনারা করেছেন, যোগ করলে করবেন, না করলে আপনারা পাশ করবেন, is up to you. কিন্তু আমাদের বক্তব্য যে বেকার ভাতার একটা ব্যবস্থা করা করুন, অনুরোধ। আমার সেকেন্ড যে যেটা আইটেম ছিল, the due payment of twenty three percent D A. আজকে ভালো লেগেছে, আমাদের বিধায়কদের বেড়েছে, এক্স এম সবাই বেড়েছে, কিন্তু আমার একটা অনুরোধ থাকবে যে এর সাথে সাথে আমাদের ভালো লেগেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সবাই বলে লোক ভালো, লাস্ট ইলেকশন লাস্ট বাট ওয়ান অ্যাসেম্বলিতে উনি এখানে দাঁড়িয়ে ফাইভ পার্সেন্ট ডিক্লেয়ার করেছিলেন, সুন্দর লেগেছে। পরে অবশ্য মন্ত্রিসভায় পাশ করিয়েছেন, তারপর আবার থ্রি পার্সেন্ট দিয়েছে। এখন বক্তব্য হলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে এটি রাইট, কিন্তু কোথাও কোথাও বলছে না।
এটা গভর্নমেন্টের নির্ভর করবে, গভর্নমেন্টের উপর। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী ভালো মানুষ বলছে, কারণ আজও সুধীরবাবুর চেহারাটা আপনার উপর অনেকে বলে আমার আমাদের কাছে এসে, পক্ষে বিপক্ষে লোক তো আসে। সুধীরবাবু থার্ড পে কমিশন দিয়েছেন, এখনো বলে কর্মচারীরা ওনার জন্য বেঁচে আছি স্যার, পেনশন বেশি পাচ্ছি, আপনি কেন ইতিহাস করবেন না? তাহলে তেইশ পার্সেন্ট দিয়েছেন। আর এবারে যে লাস্ট ইয়ারের যে আপনার পে কমিশন এখনো গঠন হয়েছে কিনা জানি না, অ্যানাউন্সমেন্ট হয়নি যদিও, এটা করলে আরো ভালো। কর্মচারী তো আমাদের দেশের লোক। এনেও আমি লিঙ্গার করবো না। থার্ড রেখেছেন, যদিও আপনি দশটা কেটেছেন, বাকিটা ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আপনি তো ফিফটি পার্সেন্ট কেটে দেন আমার প্রশ্ন। No specific planning regarding the infrastructure development of Vidyajyoti, একবার আলোচনা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন, ঠিক আছে, কিন্তু স্কুলে শিক্ষক এডুকেট টিচার্স নেই, এটা ফ্যাক্ট। আর আমাদের একজন দাঁড়িয়ে বলেছেন, একজন মাননীয় মন্ত্রী না সদস্য বলেছেন যে সিবিএসসির খাতা তো ওইখানে nursery K G one K G two থেকে বিলো নাইন নাইন পর্যন্ত তো স্কুলে কাটবে, এটা তো সিবিএসসি তে পরীক্ষা হয় না, প্রশ্নটা পাঠায় স্যার। আমি বলবো। আর দ্বিতীয় কথা, মাননীয় শিক্ষা দপ্তরের যিনি দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী মহোদয়, আমি জানতে চাইছিলাম কি nursery K G one K G two এরপরে ওয়ান ওয়ান থেকে বিনা পয়সা বই দেওয়া হচ্ছে, কিন্তু nursery K G one K G two দেওয়া হয়। যেহেতু এটা উত্তর পাইনি, আপনাকে একটা স্লিপ দিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মনে হয় ওই সব প্রশ্নের যেতে যেতে ভুলেও গেছেন হয়তো। আমি বলবো এই নার্সারি কেজি ওয়ান এবং কেজি টু এদের বিনামূল্যে পুস্তক দেওয়ার ব্যাপারটা একটু দেখবেন। দ্বিতীয় কথা হলো এই যে এক হাজার টাকা করে fee from nursery to class ten to eleven twelve, এটার ব্যাপারে মনে হয় একটু দেখা উচিত। এছাড়া বিদ্যাজ্যোতির ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচার তো করতেই হবে, স্টার্টেড, কিন্তু বক্তব্য হলো ফ্যাক্টস রিমেইন। অধ্যক্ষ মহোদয়, দুই হাজার তেইশ চব্বিশে স্কুল স্টার্ট হয়েছে, আজকে চব্বিশ পঁচিশ চলছে। ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার যদি আমাদের বলতে হয় তাহলে স্যার কবে আমাদের ছেলেরা ছাত্ররা কবে মানুষ হবে? এনিহাউ, এই আপনি আমি বিতর্কে যাচ্ছি না। আমার পরবর্তীটা হলো not a single word was mentioned regarding the sky high price. Sir, আমি যেটা আমার বাড়িটা মহারাজগঞ্জ বাজার, বড় বাজারের সঙ্গে আমি খবর নিয়ে থাকি, যেমন mustard oil in and around one seventy one eighty, ডাল, মুসুর ডাল in and around one twenty rupees per kilo, মুগ ডাল one thirty rupees in and around. চালের মিনিমাম, রেশনের চালের দাম বললে হবে না স্যার, রেশনের চাল তো স্যার এখন বিনামূল্যে, আর যারা এপিএল আছে তারা তেরো টাকা করে নেবে, এটা হলো সাবসিডাইজ। বাজারের চাল কিন্তু সাবসিডাইজ না sir, minimum forty forty two. চিনি পঞ্চাশ টাকা, ময়দা পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা, আলু ত্রিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা, আটা চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ টাকা, কাঁচা লঙ্কা আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, ডিম পোলট্রি চারটা ত্রিশ টাকা, মুরগির ডিম চারটা সত্তর টাকা, হাঁসের ডিম চারটা ষাট টাকা। আর এই স্যার মাংস আমরা স্বনির্ভর, কিন্তু এখানে পাঁঠার মাংস এগারোশো টাকা, তারপরে পোলট্রি আপনার দুশো আশি টাকা, মানে এই আর সলিড। তো স্যার এখন আর দেশি মুরগি স্যার পাঁচশো টাকা। সুতরাং স্যার দ্রব্যমূল্য স্কাই হাই, এই সম্পর্কে এখানে কিছু বলা নেই। Anyhow sir, I will bring to the notice of the this this treasury bench to consider it. কারণ আমার একটা প্রশ্ন ছিল আজকে, ফুড ইন্সপেক্টর কেউ তো যায় না, এটা তদবির করলে অনেক কমবে, এটা দেইনি স্যার, কারণ আমার আর একটা ছিল। Next, no remarks was made regarding the corrupt corruption for below standard work in the national highway. আমার একটা ছিল আজকে, আপনি তো লে করতে দিয়ে দিলেন, সুদীপ বাবু ও এখানে বলেছে, আপনিও তো সুযোগ পেয়েছেন, কিন্তু স্যার ফ্যাক্টস রিমেইন, এখানে লেখা আছে তিনশো চুয়ান্ন পয়েন্ট সেভেন্টি নাইন ক্রোর্স ভাংমুং সিমলুং রাস্তার কাজ অসমাপ্ত, পালালো নির্মাণ সংস্থা। এটার কথা ছিল স্যার দুই হাজার একুশ সালে এটা এটা অর্ডার হয়েছিল, দুই হাজার বাইশ সালে এটা এটা সমাপ্ত করার কথা ছিল, কিন্তু এটা সমাপ্ত না করে পালিয়েছে। কারণটা কি? কারণটা কি স্যার? পালানোর কারণটা কি? এটার মধ্যে টেন্ডার হয়েছিল কিনা এটা দেখতে হবে। এবং ওখানে একটা গেস্ট হাউস আছে, গভর্নমেন্ট ফরেস্ট গেস্ট হাউস, ওইটা ভাড়া দিয়ে ভাড়া দিয়েছে ওদের কাছে চৌত্রিশ না বত্রিশ হাজার টাকা, কিন্তু ওখানে জনজাতিরা ক্ষুব্ধ, কারণ ট্রাইবেল গেস্ট হাউসটা কেন বিনা পারমিশনে ভাড়া দেওয়া হলো, ওইখানেও সাত আট লাখ টাকা পাওনা তাদের। আমার বক্তব্য হলো স্যার, কেন নিম্নমানের কাজ হচ্ছে? It is the duty of the government. P W D ডিপার্টমেন্টের প্রথম যখন ন্যাশনাল হাইওয়ে কাজ হয় তখন এখানে আলোচনা হয়েছিল, রতনবাবু তখন বিরোধী দলনেতা ছিলেন।
প্রবল বাবু,
স্যার আমার তো আমার তো আমার তো আপনি পারমিশন দিয়েছেন, একই যাত্রায় পৃথক করতে হয় না। আমার তো যেগুলি আপনি অ্যালাউ করেছেন এগুলি তো বলতে দেবেন।
না না, সবগুলো বললে তো রাত আটটা বাজবে।
আপনি কয়টা বাজবে ব্যাপার না, আপনি একজনকে একরকম বলবেন আরেকজনকে একজন।
না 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 আমি
Sir, I am I am trying to finish as early as possible.
না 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 এ চলবো না, তাহলে দেখুন আমি
স্যার আমি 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 করছি তো sir. Sir please please give me few time.
না না না, Unlimited period দেওয়া যাবে না তো।
না না, আনলিমিটেড আমি শেষ করছি স্যার। আমার বক্তব্য হলো বিলো স্ট্যান্ডার্ড যেহেতু কাজ না হয়, মাননীয় মুখ্যমন্ত্রী বা পিডাব্লিউডি দেখতে হবে এবং মনিটরিং ব্যবস্থা আরো। এই একটা কথা বলছি স্যার, কোনো রিমার্ক করা হয় নাই। এই ত্রিপুরা হাইকোর্টে সর্বশিক্ষার যারা চাকরি করতেন তাদেরকে ত্রিপুরা হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, তাদেরকে রেগুলার করা হোক। কিন্তু স্টেট গভর্নমেন্ট এই সর্বশিক্ষাদের পেটে লাথি মেরে সুপ্রিম কোর্টে গেছে, এটা এখানে কোনো মেনশন করা হয়নি। No, no remark regarding the industry, big industry, rubber base.
আরে বলো
Sir, আরে গোপাল বাবু, আমি একটা কাজ করুন স্যার, আমাকে এখান থেকে এক্সপেল করলেন মেম্বারশিপ থেকে।
না না আপনি আপনি
আমি I will take another ten minutes sir, I am completing.
না
আপনি একজনকে বলবেন,
আপনি না না আপনি শুনবেন, আপনার দলের মানুষকে আমি সময় দিয়েছি প্রায় পঁচিশ মিনিট।
ঠিক আছে, no no program mention
treasury বেঞ্চের treasury বেঞ্চের সদস্য বলেছে দশ মিনিট, ট্রেজারি বেঞ্চের সদস্য
স্যার. আরে উনি তো অ্যামেন্ডমেন্ট আনেননি, আমি তো এনেছি।
না না, আপনি আঠারোটা এনেছেন, এখন আঠারোটা পাঁচ
আঠারোটা না, আমি সাতাইশটা এনেছি, আপনি কেটেছেন।
আমি ওকে, আপনি আঠারোটা পাঁচ মিনিট করে বলেন, নব্বই মিনিট বলবেন।
হ্যাঁ না, আমি এক মিনিট করে নিচ্ছি। দেখ, no remark regarding, হ্যাঁ আমি এক মিনিট করে নেব স্যার।
You please finish within within two minute. আরে এক মিনিট হলে তো আরো ষোলো মিনিট।
তারপর এখানে আমি আপনি gas base fertilizer industry like ধরেন ফার্টিলাইজার বেসড অন ইন্ডাস্ট্রি করার কোনো প্ল্যান এখানে নেই। আপনারা বেকারত্ব গুছানোর জন্য করছেন।
স্যার, মাননীয় সদস্যের অ্যামেন্ডমেন্ট মোশন কিন্তু আঠারোটা, একটা যদি দশ মিনিট করে বলেন উনি একশো আশি minute লাগবে sir.
আমি এক minute, I will take one minute
না বলবেন না, না না, আপনি শুধু শুধু হেডলাইনটা বলে যান না, বাকি
sir. Sir এখানে হ্যান্ডিক্রাফট বিশ্ববাজারে আমাদের হ্যান্ডিক্যাপসের একটা এই আছে, এখানে যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং সেন্ট্রালি করে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার লোক কাজ পাবে।
ওকে,
বিশ্ব ব্যাংক টাকা দেবে এখানে, এটার ব্যাপারে কোনো বলা নাই স্যার। একটা mini paper mill in the north করা যায়, কারণ হলো আমাদের ম্যাটেরিয়াল আছে এবং শিলচরের পেপার মিলটা বন্ধ আছে, ওইখান থেকে র মেটেরিয়াল আসবে। সুতরাং যে there is a prospect for the mini paper mill এবং এমপ্লয়মেন্ট হবে। একটা কথা হলো স্যার, আগর গাছ মানে আমাদের ফরেন মানি আসার একটা বিরাট সোর্স। আগর প্ল্যান্টেশন হচ্ছে, আগর বেস একটা ইন্ডাস্ট্রি হলে আমাদের আগর গাছ বাইরে যাচ্ছে, সেন্ট হয়ে এখানে আসছে। এটা আগর বেস একটা ইন্ডাস্ট্রির জন্য আমি প্রপোজাল রেখেছি স্যার। স্যার আমি আমার বারো নম্বর যেটা ছিল সেটা হলো স্যার, অন্ধ্রপ্রদেশ দু লক্ষ কোটি টাকা তারা প্যাকেজ পেতে পারে, আগর আর বিহার দেড় লক্ষ কোটি টাকা পেতে পারে স্যার।
এটা তো গভর্নর কি বলবে?
এটা এক ইনক্লুশন, গভর্নর না, গভর্নর কি গভর্নর করবে স্যার?
এটা গভর্নর কি বলবে? তাহলে কেন্দ্রীয় সরকার দিয়েছে।
কেন্দ্রীয় সরকার আমরা চাই, এটা তো বলতে হবে স্যার।
না না, আপনি চাই তো।
ডিডি স্যার, ডিডিটি মশার জন্য বসা যায় না, এখানে একটা করে কয়েল আপনাদের দিয়ে দেন, আর কিছু না বলে একটা কয়েল, কিন্তু মশার জন্য আগরতলা শহরে বসা যায় না, যায় না স্যার। ত্রিপুরাতে ডিডিটি ছড়ানো হয় না। I know, I do not know what is the reason, what is the reason D D T.
Okay okay next next next
Sir next, drug এডিকশনের জন্য মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন নয়টা ডিস্ট্রিক্টে নয়টা হবে। একদিকে তো ড্রাগ আনাটা বন্ধ করতে পারছেন না, ড্রাগের ছড়াছড়ি, যে কোনো পানের দোকানে টি স্টলে ড্রাগ পাওয়া যায়।
এটা একটা এটা একটা এটা একটা ভালো পয়েন্ট বলেছে মশা মারার ব্যাপারটা।
okay
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলবো, মশা মারার চেয়ারম্যানটা যদি ওনাকে দেওয়া যায়, অল কাইন্ডস অফ গাই টাই সব দিয়ে, যাতে এটা গাই টাই সব পাওয়া যাবে স্যার, গাই টাই পাবে তবু।
স্যার স্যার তখন আমার রতনবাবু স্যার, রতনবাবু যদি ইলেকট্রিক্যাল এগ্রিকালচার নিতে আমি পাবো না। আপনি স্যার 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 শেষ শেষ স্যার।
ওকে শেষ। আমরা না গোপাল
টিটিএডিসি শোনো, আমি দেখেছি একটা পত্রিকায় আমাদের মায়েরা বোনেরা জনজাতির নালার থেকে জল আনছে খাওয়ার জন্য। কোথায় ড্রিঙ্কিং ওয়াটার? অটল জল মিশন বা জল মিশন কোথায়?
কি কয় নালার থেকে জল আনে?
জল যায় না স্যার। টিটিএডিসি এলাকাতে কোনো ডেভেলপমেন্ট। আমি আপনাকে বলছি, এটা আমরা আমরা বলছি, আপনারা দেখবেন স্যার। এবং এই জনজাতিদের জন্য আমরা আসতে দেখি স্যার, আমাদের এখানে মন্ত্রিসভার সঙ্গে আছে তাদের স্টুডেন্ট ইউনিয়ন ককবরক হরফ নিয়ে তারা আন্দোলন করছে। হোয়াই ট্রেজারি বেঞ্চের লোক আন্দোলন করছে, এটা দেখতে হবে।
এবার আর পারবো না, এবার না, এবার না, এবার Next নাম, নেক্সট নাম করবো আমি।
শেষ sir.
না গোপাল না, না এটা হয় না, না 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 না।
Sir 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 আর তিনটে আছে, তিনটা।
তিন মিনিট, তিন মিনিট।
আরে পরবর্তী বক্তা।
স্যার, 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 আমি স্যার, স্যার,
আরে এগুলো আপনি এটা কি শুনুন, আরে কি ওরা কি শিখছে আপনার থেকে? স্যার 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 বলে আপনি না না, no no Gopal, no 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 please please no no please control করুন। পরবর্তী পরবর্তী বক্তা, পরবর্তী বক্তা, এবার আপনি খুব নো নো করুন। পরবর্তী বক্তা, পরবর্তী বক্তা শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, বলুন বলুন। সময় কোনো ধ্যান দেবেন না, জ্ঞান রাখবেন না, কাণ্ড কেন বলুন।
আপনার ইলিগাল কথা বলছি।
নির্মল প্লিজ প্লিজ।